আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমি রান্না করব রুই মাছ দিয়ে পটল। তো ভাবলাম একটা রেসিপি আকারে শেয়ার করি। তো এখানে আমি রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে পটল কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। এখন রান্নাটা স্টার্ট করব। তো আমি এখন মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিব। ফার্স্টে দিয়ে দিব লবণ, দেন দিয়ে দেব হলুদ। তো এখন ভালো করে মাছটা মাখিয়ে নেব। তো আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন চুলায় যাব। তো আমি এখন কড়াইতে দিয়ে দিব তেল পরিমাণ মতো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ একে একে দিয়ে দিব। তো মাছগুলো ভাজা হতে থাক। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখন আমি পটলগুলো ভেজে নিব। তার আগে আমি দিয়ে দিব লবণ আর সাথে দিব হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। তো আমার মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নিব। এই তেলে আমি পটলগুলো এখন দিয়ে দিব। ভাজা হতে থাক। পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন সব নামিয়ে নিব। তো আমি এখানে আরেকটি কড়াই বসে নিয়েছি, ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ পানি। তো এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। ফার্স্টে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর দিব হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, জিরে গুঁড়া দিব পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পটলগুলা দিয়ে দিব। তো পটলগুলা সিদ্ধ হতে থাক, রেখে দিব একটা ঢাকনা দিয়ে। তো এখানে আমার পটলগুলা সব সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন ভালোভাবে। তো এখানে আমি সবগুলো মাছ অ্যাড করে দিব। তো মাছ অ্যাড করে দিলাম। এখন মাছটা একটু সিদ্ধ হোক, ঢেকে দিব ঢাকনা দিয়ে। তো আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে দিচ্ছি, এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তরকারিটা হয়ে এসেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা। দেন এখন তরকারিটা নামিয়ে নেব।
তো এই তো আমি তরকারি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার রান্নাটা? যদি আমার রান্নাটা আজকে ভালো হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আমার সাথে থাকবেন যেন আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।